দীর্ঘ 4 মাস পর বাদাম তোলা হলো, কতটা তোলা হলো দেখো, এবং ফলন কি ভালো হলো না খারাপ হলো সব কিছু জানতে আজকের ভিডিওটা চোখ রাখো। দর্শক বন্ধু, প্রায় 4 মাস অতিক্রান্ত হওয়ার পর এটা তোলা হলো। প্রথম অবস্থায় যখন আমি বাদামটা লাগিয়েছিলাম, বাদাম তো দুইভাবে লাগানো যায়, একবার কাঁচা বাদাম ভিজিয়েও লাগানো যায়, আবার খোলা থেকে বাদাম বের করে ডাইরেক্ট লাগানো যায়। তবে বাদামের মাটি অবশ্যই ঝুরঝুরা করতে হবে, যত নরম হবে মাটি তত সুন্দর হবে। আর দুইভাবে বাদাম লাগানো যায়, একটা সমতলে লাগানো যায়, একবার ভিলি করে লাগানো যায়। প্রথম অবস্থায় আমি যখন লাগিয়েছিলাম তখন কি সার দিয়েছিলাম সেটা জানতে হলে বিগত কয়েক মাস আগে Hobby Of Sulekha চ্যানেলটা দেখতে হবে, দেখলেই তোমরা বুঝতে পারবে। অনেক দর্শক জিজ্ঞেস করছে যে এটা কিভাবে লাগানো হয়, তা আমি আর পুনরায় বলছি না কিভাবে লাগানো হয়, সেটা হবি অফ সুলেখাতে দেওয়া আছে, দেখতে পারো। আমি মোটামুটি দুবার রাসায়নিক সার প্রয়োগ করেছি, একবার জৈব সার প্রয়োগ করেছি। তবে সারটা এত সুন্দর দেওয়া হয়েছিল যার জন্য গাছটা দেখতে সুন্দর হয়েছিল, কিন্তু ফলনটা এমন কিছু হয়নি। তবে ভিলির থেকে সমতল ভূমিতেই ফলনটা ভালো হয়, এটা আমি বুঝতে পারলাম, কারণ বস্তাতে যখন লাগিয়েছিলাম এত সুন্দর বাদাম হয়েছিল, ভিলিতে অতটা ভালো হয়নি। তাই আগামী বছর সমতলে লাগানোর চেষ্টা করব। এবার অনেক দর্শক বন্ধু জিজ্ঞেস করছে যে কি মাসে লাগানো হয়। এটা মাঘ মাস থেকে লাগানো হয়, মাঘ, ফাল্গুন, চৈত্র, বৈশাখ, এই 4 মাসের মধ্যে লাগিয়ে ফেলবে। অথবা কেউ যদি মনে করো 12 মাস লাগাবো, তাও লাগাতে হবে, লাগানো যায়। এটা ফুল শেডে হয় না, এটা রোদ্রে হয়। তবে ভুট্টা আর বাদাম 12 মাস লাগানো যায়, সেটা আমি লাগিয়েছি, দেখেছি, তোমরাও লাগাতে পারো। ফলনটা যে হিসাবে গাছটা হয়েছিল ফলনটা ভালো হওয়ার কথা ছিল, কিন্তু হয়নি। তাতে কি আছে, যে যতটুকু হয়েছে গাছের জিনিস ততটুকুতেই আমি সন্তুষ্ট। দর্শক বন্ধু, বাদাম একটা ফ্যাট জাতীয় খাবার, আর আমার বাদাম 12 মাসই খাওয়া হয়। বাদাম খাদ্যের মধ্যে বাদাম খাওয়া দরকার, তেল বা বাদাম জাতীয় হচ্ছে এতে এই খাবারটা জারণের পর 9.1 ক্যালোরি শক্তি পাওয়া যায়, তার জন্য এটা আমরা অল্প করেই খাবো। তো বাদামের একটা রেসিপি আছে, সেটা স্পেশাল রেসিপি আমি কয়েকদিনের মধ্যে তোমাদের দেখাবো, যে ওইটা এত ভালো লাগে খেতে। আজকে দিচ্ছি না, আজকে তোমরা বাদাম গাছটা দেখো আর বাদাম দেখো। যেমন আমি ধরো ড্রাগন চাষটা মোটামুটি গত বছর যা শিখেছিলাম এবছর তার থেকে একটু ভালোই শিখেছি। এভাবে যতদিন বছর সামনের দিকে আসবে তত আমি অন্তত বিভিন্ন যে চাষাবাদগুলো করি সব সুন্দর আমি শিখে যাব। গতবার আমার পেঁয়াজ, আলু, রসুন, তারপরে ফুলকপি, বাঁধাকপি, ওলকপি, তারপরে বিভিন্ন শাক সবই চাষ করেছি। তো এবছরও মোটামুটি ভাবছি করব, জানি না কতদূর কী পারবো, তবে আপডেট তো তোমাদের তো দেবই, তোমাদের সব কিছুই আমি শেয়ার করি। তোমরা পাশে থেকো, ভালোবেসো, চ্যানেলটাকে একটু ভালোবেসে একটু এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সুযোগ করে দাও বন্ধুরা, এটাই বলবো। আর সব রকম যখন যে চাষ হয়, ফুল বলো সবজি বলো, সব কিছু তোমাদের দেখানোর চেষ্টা করছি, তোমরা দেখতে থাকো। আর যারা নতুন বাগানি আছো তারা তো অনেকই সমস্যায় পড়ছো, কি লাগাবে না লাগাবে কিছু ভেবে উঠতে পারছো না, তাই না? এই যে পরপর আমি যে চাষগুলো দেখাচ্ছি ঠিক এইভাবেই তোমরা এগোও। আমি যেমন একজনকে দেখে এগিয়েছি, তোমরাও এভাবে এগোও, নিশ্চয়ই তোমরাও পারবে, না পারার কিছু নেই। গাছগুলো যখন ছিল জায়গাটা ভরাট ছিল, কিন্তু এখন বাদামগুলো তোলা হয়ে গেছে আর এখন জায়গাটা একদম খালি হয়ে গেছে। হ্যাঁ, এবার শীত আসছে, শীতের সব কিছু লাগাতে হবে আমাকে, তৈরি করছি কী কী লাগাবো। মোটামুটি ধরো বিভিন্ন শাকসবজি তো লাগাতে হবে। বাদাম এমন একটা পুষ্টিকর খাবার, এটা প্রচুর ফ্যাট আছে, তো এই ফ্যাট জাতীয় খাবার আমরা খেতেই পারি। 12 মাস খেতে পারি।
আজকের ভিডিওটা কেমন লাগলো জানাবে।
এটা আমাদের।
আবারও ফিরে আসবো নতুন কিছু নিয়ে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, যে যার নিজের কর্ম নিয়ে থেকো। আজকে আসি, টাটা।